নবীজি বলছেন, যদি কাহারও কোনো পাত্র পূর্ণ করতে চায় নেকের দ্বারা, দুনিয়াদারি দ্বারা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো পাত্র যদি পূর্ণ করতে চায়, তাহলে সে একটা আমল করলে আমার আল্লাহ দুনিয়াবি এবং আখিরাতের বিশেষ নেকের দ্বারা তার পাত্রটাকে আমার আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। এটি কিভাবে? রাসূল সাল্লাল্লাহু বলছেন, মান সাররাহু আন ইয়াকতালা বিল মিকিয়ালিল আওফা। যদি কেউ ইচ্ছা করে, আশা করে, কারো মনে খুশি লাগে তার পাত্রটা পরিপূর্ণ করার জন্য, ইজা সাল্লা আলাইনা আহলাল বাইত, যখন সে আমাদের উপর দুরূদ পড়বে, তখন সে যেন আহলে বায়াতের উপর দরুদ পড়ে। সুবহানাল্লাহ বলুন না। অর্থাৎ আমার পরিবার পরিবর্গ, আমার পরিজন আহলে বায়াত যারা আছে, তাদের উপর যখন সে দুরূদ পড়বে, আমার আল্লাহ ওই খুশিতে তার যাবতীয় নেক পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। কিভাবে? ফালিয়াকুল, সে যেন বলে, নবীজি দুরূদটাও বলে দিয়েছেন, শিখাই দিয়েছেন, সে যেন বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আজওয়াজিহি ওয়া উম্মাহাতিল মুমিনিনা ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের আহলে বায়াতের উপর, পরিবার পরিজনের উপর দুরূদ পড়ার জন্য বলেছেন। যদি আহলে বায়াতের উপর দুরূদ না পড়ে, আল্লাহ পাক এটাকে পরিপূর্ণ দুরূদ হিসাবে আল্লাহ পাক কবুল করবেন না। আরেক হাদিসে আছে, এটাকে লেজ কাটা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি পরিপূর্ণ দুরূদটা তুমি আল্লাহর কাছে কবুল করাইতে চাও, তে আমার উপর যেমন দুরূদ পড়বে, আমার আহলে বায়াতের উপরও দুরূদ পড়বে। সুবহানাল্লাহ বলুন না। আমার আহলে বায়াতের উপর দুশমনি রাখবে আর আমি নবীর উপর বেশি বেশি দুরূদ পড়বে, এই দুরূদ আমার কাছেও পছন্দ হবে না, আল্লাহর কাছেও কবুল হবে না। সুতরাং রাসূলের উপর দুরূদ পড়ার সময় আমরা একটু হিসাব মিলায় পড়বো, যাতে করে নবীজির আলে আওলাদ, পরিবার পরিজনের উপর দুরূদ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই জন্য এভাবে আমরা দুরূদগুলো পড়ি। এই ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, রাসূলের আল বলতে নবীজির পরিবার পরিবর্গ পরিজনেরা আছে, এটার ভিতরে নবীজির সাহাবায়ে কেরামও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আজওয়াজিহি বলল, আমার পরিবারের মধ্যে আমার বিবিগণ আছে, তাদের উপর, ওয়া উম্মাহাতুল মুমিনিন, এবং আমার যে বিবিগণ তোমাদের মা, তাদের কথাও তোমরা উল্লেখ করো, আমার আহলে বায়াতের কথাও উল্লেখ করে তোমরা দুরূদ পড়ো, তাহলে তোমাদেরকে আমার আল্লাহ নেকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। আরেকটা ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গরিব উম্মত যারা দান করতে পারে না, সদকা করতে পারে না, কাউকে কোনো কিছু দিতে পারে না, টাকার অভাব, পয়সার অভাব, সম্পদের অভাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মতটা যদি আমি নবীর উপর দুরূদ পড়ে, এই দুরূদ তার জন্য সদকা হয়ে যাবে, তার জন্য দান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না।
আমার নবী বলেন, এরে আমার গরিব উম্মতেরা, তোমাদের যাদের টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, তোমাদের যাদের কোনো সহায় সম্পত্তি নাই, অর্থকড়ি নাই, আমি নবীর উপর দুরূদ পড়ো। আমি নবীর উপর দুরূদ পড়লে আমার আল্লাহ এটাকে দান হিসাবে কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن سعيد الخدري রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: اللهم صل على محمد عبدك ورسولك وعلى آله وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। নবীজি ছোট্ট একখানা দরুদ শরীফ শিখাই দিয়েছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, যদি তোমরা অভাবের মধ্যে থাকো, মুসিবতের মধ্যে থাকো, অর্থহীনতার মধ্যে থাকো, অসচ্ছলতার মধ্যে থাকো, দান করতে পারো না, তোমাদের ইচ্ছা অনুযায়ী সাদকা করতে পারো না, যাকাত দিতে পারো না, তাইলে তোমরা এইভাবে আমি নবীর উপর দরুদ পড়ো। রসুল বলেন, এইভাবে পড়ো, اللهم صل على محمد عبدك ورسولك، اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। একেবারে সহজ। اللهم صل على محمد عبدك ورسولك، اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। যদি এইভাবে তোমরা আমি নবীর উপর দরুদ পড়ো, أيما رجل مسلم لم يكن عنده صدقة, তার কাছে যদি কোনো দান না থাকে, তার কাছে অর্থ নাই, সাদকা নাই, দান করার মতো কোনো বস্তু নাই, টাকা নাই, পয়সা নাই, এই অবস্থায় যদি সে আমি নবীর উপর এইভাবে দুরূদ পড়ে, فليقل في دعائه, সে যেন তার দোয়ার মধ্যে এইভাবে দুরূদ পড়ে, فإنها زكاة, যদি এইভাবে তারা আমি নবীর উপর দুরূদ পড়ে, এটা তাদের জন্য সাদকা এবং যাকাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। অভাবে পড়ে আছি, মুশকিলে পড়ে আছি, মুসিবতে পড়ে আছি, আল্লাহর রাস্তায় দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, তার মানে নিজেই খাইতে পারি না। রসুল বলেন, তুমি গরিব, তুমি অসহায়, অর্থ সম্বলহীন উম্মত, তুমি আমি নবীর উপর এভাবে দুরূদ চালায়া দাও, আমি রসুল যেভাবে বলেছি। কিভাবে? اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। উম্মতরে, তুমি যদি এইভাবে বেশি বেশি করে আমি নবীর উপর দুরূদ পড়ো, অভাব অনটন দূর করে দিবে, আর এই দুরূদটা আমার আল্লাহ যাকাত হিসাবে কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলুন না।